Bangla health tips থেকে স্বাগতম। বর্তমান সময়ে আপনাদের মধ্যে যাদের চুল পড়া বা ভিটামিনের ঘাটতি সমস্যায় ভুগছেন, সেই জন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিটামিন ই ক্যাপসুল। এটা খুবই ভালো মানের একটি ক্যাপসুল। এটা হচ্ছে আপনার ড্রাগ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ক্যাপসুল। আপনাদের মধ্যে যারা লং টাইম সেক্সুয়াল সমস্যা জাতীয় বা যাদের স্বপ্নদোষ হন হয়, সেক্ষেত্রেও আপনারা এই ভিটামিন ই ক্যাপসুলটি আপনারা খেতে পারেন। ভিটামিন ই ক্যাপসুলটি আপনার তিন ধরনের হয়, আপনার ই ক্যাপ দুইশো এবং চারশো এবং ছয়শো। ই ক্যাপ দুইশো দিনে দুই বেলা করে খেতে হয় এবং সকালে এবং রাত্রে। আর যেটা হচ্ছে আপনার ই ক্যাপ চারশো, সেটা হচ্ছে আপনার দিনে শুধু রাতে একটা করে, আর যেটা ছয়শো সেটাও শুধু রাত্রে করে। আপনাদের মধ্যে যাদের লং টাইম স্বপ্নদোষ হয় বা যাদের সেক্সুয়াল দুর্বলতা ভাব বুঝেন, সেক্ষেত্রে আপনারা vitamin e শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্যাপসুল। সো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।